সংখ্যালঘু সম্প্রদায়ের ৮ দফা দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিলেন চিন্ময় প্রভু। রাষ্ট্রদ্রোহ কিংবা হত্যা মামলা দিয়ে সনাতনীদের দমানো যাবে না বলেও মন্তব্য করেন তিনি। চট্টগ্রামের পটিয়া হাবিলাসদ্বীপ রাজ মহোৎসবে এসব মন্তব্য করেন পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। চট্টগ্রামের পটিয়ায় হাবিলাসদ্বীপ ও শ্রী শ্রী গৌর গোবিন্দ আশ্রমের উদ্যোগে ৪ দিনের রাস মহোৎসব ও লীলা প্রদর্শনী শুরু হয় বৃহস্পতিবার ধর্মসভার মধ্য দিয়ে। অতিথিদের মূল্যবান পুষ্পার্ঘ্য, উত্তরীয় প্রদান সহ নানা আয়োজন ছিল ধর্মসভায়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে ছিলেন সীতাকুণ্ডের শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ তপনানন্দগিরি মহারাজ। তিনি রাসলীলার পটভূমি তুলে ধরেন।
এই রাসলীলার তত্ত্ব বুঝতে হলে তাহলে আমাদের সদ্গুরুর কৃপা লাভ করতে হবে। গুরু কৃপা হলেই এই রাসতত্ত্ব অনুধাবন করা যায়। আমাদের স্বামী ব্রহ্মানন্দ পরমহংসদেব তার যোগসঙ্গীতের এক জায়গায় তিনি বলছেন, তার একটি গানের মধ্য দিয়ে, রাধা কৃষ্ণের তত্ত্ব জেনে ভজয় ওরে মন, কায়িক বাচনিক মানসিক ত্রিবিধ সাধন, বিপদ ভঞ্জন মধুসূদন, অধম তারণ পতিত পাবন, শুধু রসনায় নাম নিলে হইরে বাচনিক সাধন।
হাবিলাসদ্বীপ শ্রী শ্রী গৌর গোবিন্দ আশ্রমের সভাপতি অ্যাডভোকেট দেবাশিস দত্ত প্রণবের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। রাস উৎসবের ইতিকথা ও গুরুত্ব তুলে ধরবার পাশাপাশি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বলেন, সনাতনী দালালদের ইন্ধনে দেশের বিভিন্ন জায়গায় হিন্দুরা মামলা মোকদ্দমায় ভাসছেন। তিনি আক্ষেপ করে বলেন, হিন্দুদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই, বর্তমান নিয়ে ভাবনা নেই, কেবল অতীত নিয়ে পড়ে রয়েছেন। তিনি বলেন, ৫ আগস্টের পর সনাতনীদের নেতৃত্ব দেওয়ার লোক ছিল না, অথচ এখন সেসব দালালরা এখন সবাই নেতা হতে চায়। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের এই মুখপাত্র বলেন, সনাতনীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছে, হত্যা মামলা দেওয়া হয়েছে। এভাবে যতই দমানোর চেষ্টা করা হোক, দমানো যাবে না। ২০১২, ২০১৬, ২০১৮ ও ২০২১ সালে আন্দোলনের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, এখনও আমরা আন্দোলন করছি, যে সরকারই আসুক না কেন আন্দোলন থেকে এক চুল পরিমাণও সরে দাঁড়াবো না। এ সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিদাতাদের ফাঁদে পা না দিয়ে সনাতনীদের ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানান।
অতিশয় দুর্ভাগ্যের বিষয়, আজকে দেশে যে ক্রান্তি চলছে, আমাদের অনেক সনাতনী দালালরা রয়েছে। আমি এতদিন এই কথাগুলো বলিনি, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি, তাদের ইন্ধনে অগণিত হিন্দুরা বিভিন্ন মামলা মোকদ্দমায় ফাঁসছে।
এবং তারা বিভিন্ন নিপীড়নের শিকার হচ্ছে। কেন তারা এসব করছে? তার কারণটা হচ্ছে তাদের পদ, পজিশন, সামাজিক মর্যাদা হ্রাস পাবে বলে। হিন্দুদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই, বর্তমান নিয়ে কোনো চিন্তা নাই, শুধু অতীতের আত্মশ্লাঘায় ভেসে আমরা শুধু আত্মতৃপ্তি লাভ করেছি। আজকে 5ই অগাস্টের পরে নেতৃত্ব দেবে এরকম লোক খুঁজে পাওয়া যায়নি। যখন পরিবেশ একটু ইজি হচ্ছে, এখন নেতার আবার অভাব নাই। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছে, বিভিন্ন মামলায় আসামি করছে, রাষ্ট্রদ্রোহ মামলার আসামিদেরকে হত্যা মামলা থেকে কোনো কিছুই বাদ রাখছে না। আমাদেরকে অনেকে অনেক পরামর্শ দিচ্ছে। আপনাদেরকে বলতে চাই, আমরা পালাবো না, আমরা এই দেশ ছেড়ে যাব না। এটি আমাদের মাতৃভূমি, এই ভূমিকে আঁকড়ে রাখবো এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের অস্তিত্ব রক্ষার সংগ্রাম অবিকৃতভাবে অটুট থাকবে। অনেকে বলছে আমরা আগে কোথায় ছিলাম, আমরা গত সময়েও আন্দোলন করেছি, 12, 18, 16, 21 সালে আন্দোলন করেছি, এখনো করছি। এবং আপনাদেরকে বলতে চাই, এই আন্দোলন ভবিষ্যতেও অব্যাহত থাকবে। যে সরকারের পট পরিবর্তন হোক না কেন, 8 দফা দাবি থেকে আমরা 1 ইঞ্চি পিছিয়ে যাব না।
এই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী ও দানবীর অমিতাভ দত্ত টুন্টু, জন্মাষ্টমী উদযাপন পরিষদ চট্টগ্রাম দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক প্রদীপ কুমার বিশ্বাস, ধর্মতত্ত্ববিদ ও ভগবতীয় বক্তা স্বদেশ চক্রবর্তী, ঢাকা বিশ্ববিদ্যালয় পূজা উদযাপন পরিষদ ও রমনা কালী মন্দিরের উপদেষ্টা মিলন শর্মা, ব্যাংক কর্মকর্তা সন্তু দাস, হাবিলাসদ্বীপ শ্রী শ্রী গৌর গোবিন্দ আশ্রমের সাধারণ সম্পাদক রূপন কান্তি দাশগুপ্ত, ত্রিদীপ্ত দত্ত, পুলক দাশগুপ্ত, the world river ফ্যাশনের প্রোপাইটার দিলীপ কুমার দাস, ব্যবসায়ী ও সমাজসেবক আলেক দত্ত, নীলকমল সরকার, ডাক্তার যিশুময় দে, দাস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক কামনীশ দাস, সামিট ক্যারিয়ার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শ্যামল দাশগুপ্ত, সমাজসেবক ডাক্তার বিপ্লব চক্রবর্তী, মেসার্স চৌধুরী রাজ কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক অডেন কুমার চৌধুরী ও ব্যাংক কর্মকর্তা সঞ্জীব সেনগুপ্ত। ধর্মসভা শেষে অনুষ্ঠিত হয় মহানামযজ্ঞের শুভ অধিবাস ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। কোমলমতি শিশু কিশোররা পরিবেশন করেন মনোমুগ্ধকর নাট্য নৃত্য। রাস উৎসব প্রাঙ্গণ ঘিরে বসে বাহারি পণ্যের মেলা। হাবিলাসদ্বীপ শ্রী শ্রী গৌর গোবিন্দ আশ্রম প্রাঙ্গণে 14 নভেম্বর থেকে শুরু হওয়া রাস মহোৎসব ও লীলা প্রদর্শনী আগামী 17 নভেম্বর সন্ধ্যায় তুলসী আরতি, গৌর আরতি ও ভজন কীর্তনের মধ্য দিয়ে শেষ হবে। চট্টগ্রাম প্রতিদিন news desk.